নমস্কার, the রিপোর্টে আপনাদের স্বাগত। চব্বিশের মহারণ শুরু হয়ে গিয়েছে। দিল্লির কুর্সি কার দখলে থাকবে সেই লড়াইয়ে পিছিয়ে নেই রাম, বাম বা ডান কোনো পক্ষই। এরই মাঝে আগামী বিশে মে গোটা দেশ জুড়ে রয়েছে পঞ্চম দফার লোকসভা নির্বাচন। তার আগে শনিবার ছিল শেষ বেলার নির্বাচনী প্রচার পর্ব। আর সেই শেষ বেলার প্রচারে চূড়ান্ত ব্যস্ত গঙ্গার এপার এবং ওপারের বাম প্রার্থীরা। কথা হচ্ছে হাওড়া এবং ব্যারাকপুর এই দুই হেভিওয়েট লোকসভা কেন্দ্রকে নিয়ে। এদিন সকালে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে নির্বাচনী প্রচারে বেরোলেন হাওড়ার কংগ্রেস সমর্থিত ও সিপিআইএম মনোনীত প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি। জাপানি গেট থেকে কদমতলা বাজার পর্যন্ত এক বর্ণাঢ্য মিছিলের মাধ্যমে জনসংযোগ সারেন প্রার্থী। আর সেই সঙ্গে জয়ের বিষয়ে আত্মপ্রত্যয়ী সব্যসাচী জানালেন যে তার কেন্দ্রে যে সকল প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন তার মধ্যে তিনি সবথেকে বেশি মানুষের কাছে পৌঁছেছেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন সব্যসাচী, শুনব।
প্রথম দিনেও কনফিডেন্ট ছিলাম, আজও কনফিডেন্ট আছি, নির্বাচনের দিনেও কনফিডেন্ট থাকবো। প্রতিদিনই আমরা কনফিডেন্স নিয়ে কাজ করি, কারণ আমাদের পলিটিক্স, রাজনীতি আমাদের পরিষ্কার। যারা কনফিডেন্ট নন তারা গুন্ডামি করে ভোট করার চেষ্টা করে। আমরা কনফিডেন্ট, মানুষের কাছে গেছি, মানুষের কথা বলেছি, মানুষ আমাদের পাশে থাকছেন, এটা জানিয়েছি। We are confident.
এতদিন ঘুরে মানুষের কিরকম সাড়া পেলেন?
মানুষের সাড়া পেয়েছি, তার তারই প্রতিফলন করছে আমাদের মিছিলগুলোর আকার আয়তন। মানুষ বেরিয়ে আসছে, সাধারণ মানুষের সংখ্যা। আমি কাউকে ছোট করে আমি বলতে পারি যে এই কেন্দ্রে যত প্রার্থীরা আছে, আমি অন্তত পক্ষে সবচেয়ে বেশি মানুষের কাছে পৌঁছতে পেরেছি।
হাওড়ায় বামেদের শেষবেলার প্রচারের ছবিটা আপনাদের দেখালাম। এবার নজর রাখবো ব্যারাকপুরের দিকে। চলতি বছরের লোকসভা ভোটে অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন, একদা বামেদের শক্ত ঘাঁটি বলে পরিচিত এই ব্যারাকপুর কেন্দ্রটি। দু হাজার নয় সালে তড়িৎ বরণ তোপদার নামক বামেদের অশ্বমেধের ঘোড়াকে থামিয়ে দিয়েছিলেন তৃণমূলের দীনেশ ত্রিবেদী। তবে তার জয়ের স্বাদ বেশিদিন পাওয়া হয়নি, কারণ দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে ব্যারাকপুর আসনটি তৃণমূলের থেকে ছিনিয়ে নেয় বিজেপি। ব্যারাকপুরের নয়া সাংসদ হন দোর্দণ্ড প্রতাপ অর্জুন সিং। এবার আবারও সেই অর্জুনের ওপরই ভরসা রেখেছে দল। তবে তার আগে বঙ্গ রাজনীতিতে অর্জুন সিং যে দলবদলের খেলা দেখিয়েছিলেন তা সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত না থাকলেও অজানা থাকার কথা নয়।
একদিকে তৃণমূলের পার্থ ভৌমিক, অন্যদিকে বিজেপির অর্জুন সিং। যুযুধান এই টক্করের মাঝে পিছিয়ে নেই বাম প্রার্থী দেবদূত ঘোষও। বোমাবাজি বা খুন, একাধিক রাজনৈতিক সন্ত্রাসের ঘটনায় বারংবার উত্তপ্ত হয়েছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভাটপাড়া বিধানসভা এলাকা। আর এদিন পঞ্চম দফা নির্বাচনের আগে এই ভাটপাড়াতেই শেষ লগ্নের প্রচার সারলেন দেবদূত। সঙ্গে দলীয় কর্মী আর রোদ থেকে বাঁচতে মাথায় টুপি। একেবারে সাধারণভাবে পায়ে হেঁটে বিভিন্ন দোকানে গিয়ে কিংবা পথ চলতি মানুষদের সঙ্গে কথা বলে জনসংযোগ সারলেন অভিনেতা নেতা দেবদূত। বামেদের শক্ত ঘাঁটি কি দেবদূত আবার তার দলকে ফিরিয়ে দিতে পারবেন? জনতার রায় জানতে হলে অপেক্ষা করতে হবে চৌঠা জুন পর্যন্ত। হাওড়া থেকে রাজু ঝা ও ব্যারাকপুর থেকে সুফল মজুমদারের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।